কিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত তো আমাদেরকে অনেকগুলি জানিয়ে গেছেন, কিন্তু একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের এমন একটি আলামতের ব্যাপারে বলেন যেটা আমরা এখন চোখে পূর্ণ হতে তো দেখি কিন্তু লক্ষ্য করি না। হাদিসটা অনেক বড়, তাই হাদিসের মূল আমাদের যে টপিকটা সেটাই বলছি। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি সাহাবাদের সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসেছিলেন। এমত অবস্থায় একজন জওয়ান সুপুরুষ, যার গায়ের পোশাক একেবারে সাদা ও ঘন কালো চুল, এর আগে মদিনায় তাকে কেউ দেখেনি, তিনি নবীজির কাছে এসে বসলেন আর ইসলামের ব্যাপারে কিছু জিজ্ঞেস করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরগুলো দিলেন। তারপর শেষে তিনি কিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করলেন, আমাকে কিয়ামতের কিছু আলামতের ব্যাপারে বলুন। কিয়ামতের আলামত তো সাহাবীরা অনেকগুলি জানতেন, কারণ এই ঘটনাটি যখন ঘটেছিল তখন প্রায় পুরো কোরআন নাজিল হয়ে গিয়েছিল। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে তো অনেকগুলি কিয়ামতের আলামত জানিয়ে দিয়েছিলেন, কিন্তু এবার যে আলামতটি বললেন তা কখনো কেউ শুনেননি। যতদিন পর্যন্ত এই গরিব খালি পায়ে থাকা রাখালগুলো একে অপরের থেকে লম্বা লম্বা বিল্ডিং করার জন্য প্রতিযোগিতা না করবে ততদিন পর্যন্ত কিয়ামত আসবে না। তখন ওই পুরুষটি বললেন, আপনি সত্য বলেছেন, আর ওখান থেকে উঠে চলে গেলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ওকে খোঁজো, কিন্তু সাহাবীরা তাকে আর কখনো দেখতে পায়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ওই ব্যক্তিটি ছিল জিব্রাইল, যে তোমাদেরকে তোমাদের দিন শিখাতে এসেছিল। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পায়ে থাকা রাখালগুলোর ব্যাপারে বললেন, যাদেরকে ওই জামানায় আরবরা beduins বা বদু বলতো, যারা আরবের বাকি কাবিলাগুলো থেকে দূরে থাকতো আর কখনোই তারা এক জায়গায় থাকতো না। তারা নিজেদের জানোয়ারগুলোকে নিয়ে এখান ওখানে সফর করে বেড়াতো। এই জন্য এটা অবাক করার বিষয়, কারণ আরবের কাবিলাগুলোর মধ্যে সবচাইতে গরিব এরাই ছিল। শুধু সেই জামানায় নয়, কারণ এই হাদিসটার এক হাজার বছর পরও বেদুইনসরা সবচাইতে গরিব ছিল। তাই সাহাবারা অবাক হয়ে গিয়েছিল যে কিভাবে আমাদের সোসাইটির সবচাইতে গরিব লোকগুলো বড় বড় বিল্ডিং করার প্রতিযোগিতা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর খিলাফতে রাশিদা পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার হয়ে উঠেছিল। শুধু মুসলমানদেরই নয়, ওই জামানার সবচাইতে বড় empire Alexander the Great, Julius সিজারের রোমান এম্পায়ারের চাইতেও বড় হয়ে গিয়েছিল। আর এটারই ফায়দা উঠিয়ে এই beduins পুরো দুনিয়াতে ছড়িয়ে গিয়েছিল। কিন্তু তবুও অধিকাংশ মানুষ আরবের এই জায়গাগুলোতেই থাকতো। এভাবেই আস্তে আস্তে সময় বদলে গেল, কিন্তু তবুও তাদের কালচার বদলালো না। তারা এইভাবেই জীবনযাপন করত। অবশেষে এক হাজার বছর পর ওসমানী খিলাফতের শেষের সময়ে দুনিয়া পুরনো থেকে একটু মডার্ন হতে লাগলো। আর তখন ওসমানী খলিফা সুলতান আব্দুল হামিদ মুসলমানদেরকে মডার্ন দুনিয়ার আনার জন্য অনেক সিদ্ধান্ত নিলেন। পুরো এম্পায়ারে অনেক কিছু প্রজেক্ট শুরু করলেন, যার মধ্যে ইস্তাম্বুল থেকে মদিনা পর্যন্ত একটি ট্রেনও তৈরি করলেন। কিন্তু এই ট্রেনের রাস্তায় একটি বড় বাধা ছিল, আর ওই বাধাটি আর কেউ না, এই বেদুইন্সগুলোই। কারণ এই বেদুইন্সগুলো এর থেকে কিছু বছর আগে সতেরোশো সাতান্ন সালে কুড়ি হাজার হাজিদেরকে শহীদ করে দিয়েছিল। এজন্যই ওসমানী খলিফা এদের কালচারকে চেঞ্জ করতে লাগলো, এদেরকে এক জায়গায় জমা করতে লাগলো। কিন্তু এরা খলিফার এই সিদ্ধান্ততে রাজি ছিল না। তাই soudi Arab এর প্রথম বাদশাহ ইবনে সাউদ এই বেদুইন্সগুলোর একটি সেনা তৈরি করে আর ব্রিটিশদের সাহায্যে এই সমস্ত এলাকাগুলোকে জয় করে নেয়, যেটাকে আজ আমরা সৌদি আরবিয়া বলি। আর কিছু বছর পর এই জায়গাগুলো থেকে তেল ডিসকভার হওয়ার পর এই বেডুইন্সগুলো, যাদের কোনো মূল্যই ছিল না, তারা আজ পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি হয়ে গেল। আর এদের মধ্যে অনেক মিলিনিয়ার বিলিনিয়ার বেরিয়ে এলো। আর তেল ডিসকভার হওয়ার পর এরা বুঝতে পারলো যে তেল সব সময়ে থাকবে না আর এদের সব লাক্সারিও শেষ হয়ে যাবে। তাই সবচাইতে প্রথম দুবাইয়ের বাদশাহ শেখ মোহাম্মদ বিন রাশিদ, যে beduins বা বদু কাবিলা থেকে, তিনি দুবাইকে তেলের ভরসায় না ছেড়ে ট্যুরিজমে আনলেন। আর কয়েক বছরের মধ্যেই দুবাইয়ের বেস্ট সিটিগুলোর মধ্যে হয়ে গেল। আর কয়েক বছর পর পৃথিবীর সবচাইতে বড় বিল্ডিং বুর্জ খলিফা দুবাইয়ে তৈরি করা হয়। এটা মানুষের বানানো সবচাইতে বড় বিল্ডিং। আর আজ থেকে চার হাজার পাঁচশো বছর আগে ইজিপ্টে ফেরাউনদের বানানো পিরামিড অফ গিজা মানুষের সবচাইতে বড় বিল্ডিং ছিল। আর এই রেকর্ডটি পিরামিড অফ গিজার কাছ থেকে তিন হাজার আটশো বছর পর্যন্ত আর কেউ কাটতে পারেনি। মানে ফেরাউনদের পর ফেরাউনদের চাইতে বড় বিল্ডিং তিন হাজার আটশো বছর পর্যন্ত আর কেউ বানাতে পারেনি। কিন্তু তিন হাজার আটশো বছর পর ইউরোপের একটি চার্চ পিরামিডের এই রেকর্ডটি ভেঙে দেয়। তারপর প্যারিসের আইফেল টাওয়ার আর নাইন ইলেভেনে ভেঙে যাওয়া ওয়ার্ল্ড ট্রেড সেন্টার পৃথিবীর বৃহত্তম বিল্ডিং এর রেকর্ডেও থেকেছে। দুবাইয়ের এই কামিয়াবি দেখে সৌদিতে কাবার পাশে পৃথিবীর চতুর্থতম বড় বিল্ডিং তৈরি করা হয়। আর এই কয়েক বছর পরই পৃথিবীর সবচাইতে বড় বিল্ডিং কিংডম টাওয়ার বা জদ্দা টাওয়ার এর ঘোষণা করে দেয়, যেটা দুবাইয়ের বুর্জ খলিফার চাইতেও বড়। এভাবেই সৌদি দুবাইয়ের চাইতে এগিয়ে যাবে। আর এই সমস্ত প্রজেক্টগুলি তৈরি করনেওয়ালার নাম আল ওয়ালিদ বিন তালাল, যিনি আরবের ধনী ব্যক্তি ও তিনিও beduins কাবিলার গোষ্ঠী। তাই দুবাই আবার সৌদি থেকে আগাবার জন্য আবারও একটি নতুন দুনিয়ার সবচাইতে বড় বিল্ডিং এর ঘোষণা করে, যেটা এই দুটো বিল্ডিং বুর্জ খলিফা ও জদ্দা টাওয়ারের চাইতেও বড়। আর কয়েক বছর পর পরই আরব কান্ট্রিগুলোতে বড় বড় বিল্ডিং হওয়ার ঘোষণা হচ্ছে এবং এই আরব কান্ট্রিগুলো একে অপরকে বলতেও চায় না যে তাদের প্রজেক্টের কত হাইট হবে, কারণ হয়তো আবার অন্য কোনো দেশ ও রেকর্ডটি ভাঙার জন্য তার চেয়েও বড় বিল্ডিং এর ঘোষণা করে দেবে। আর এভাবেই যে আরব কান্ট্রিগুলোতে বড় বড় বিল্ডিং এর প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আর এই সমস্ত প্রজেক্টগুলো পিছনে এমন কোন লোক রয়েছে যাদের কোনো না কোনো সম্পর্ক এই beduins কাবিলা থেকে রয়েছে। আর আজ এগুলো যা কিছুই হচ্ছে এগুলোর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে জিব্রাইল আলাইহিস সালাম ও সাহাবাদেরকে বলে দিয়েছিলেন যে আজ এই খালি পায়ে থাকা রাখালগুলো যারা খুব গরিব, এদিক ওদিকে ছুটে বেড়ায়, তারা এক সময় বড় বড় বিল্ডিং করার জন্য প্রতিযোগিতা করবে। এটা কিয়ামতের এত বড় আলামত যে জিব্রাইল আলাইহিস সালাম আমাদেরকে শিখাবার জন্য এসেছিলেন, আর এগুলো আমরা এখন নিজের চোখে দেখছি। আর আপনি যদি কিয়ামতের সবচাইতে বড় আলামত দাজ্জালের ব্যাপারে জানতে চান যে দাজ্জালকে সাহাবারা কোন জায়গায় দেখেছিল, তো এই ভিডিওটিতে ক্লিক করুন। Thanks for watching.